সোহাগ তুমি মরো নাই মরে গেছি আমরা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। সোহাগ তুমি মরো নাই মরে গেছি আমরা, এই স্বাধীন দেশে ব্যবসা করলে দিতে হয় চান্দা। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে সোহাগ ভাই চাঁদা না দেওয়ার কারণে তাকে অকাতরে প্রাণ দিতে হয়েছে। এটা আমরা সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে সবাই সাক্ষী হয়ে গেছে। কিন উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত কোনো একটা সরকার বলতে পারবে না বুকে হাত দিয়ে সাধারণ মানুষের জন্য তারা কাজ করেছে। কিভাবে আওয়ামী লীগ যে চান্দাবাজি করেছে, দুর্নীতি করেছে, বিএনপি কেন সেটা করবে, জামাত কেন সেটা করবে, চরমোনাই কেন সেটা করবে? আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন। আমি সবার কাছে একটা অনুরোধ করব, দেশকে ভালোবাসুন। রাজনীতি করলে ফ্যাট পূজারি সেই ইয়ে বদ্ধ করুন, আর নতুবা রাজনীতির অংশে আপনারা চাঁদা এটা একটা অধ্যায় করে ফেলুন, সংসদে আইন পাশ করুন, চাঁদা মানুষকে দিতে হবে। এই চাঁদার জন্য আমরা চাই না আর একটা মানুষের জীবন দেখ। তো আমি এক সুর সুরে গানে গানে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সোহাগ তুমি মরো নাই মরে গেছি আমরা, স্বাধীন দেশে ব্যবসা করলে দিতে হয় চান্দা। সোহাগ তুমি মরো নাই মরে গেছি আমরা, স্বাধীন দেশে ব্যবসা করলে দিতে হয় চান্দা। ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। তেলের লিটার দেড়শো, চাইলের কেজি ষাট, ব্যবসা ইরা ব্যবসা করে কামলা করে ফাইট। এই ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। কারণ হক কথা গরিব মানুষ কইও ঠিক নয়, কারণ আমরা গরিব মানুষ যারা আছি নিরীহ বাবা থাকাই উচিত। কারণ আমরা দেখেছি চান্দা বাহিনী যারা, তারা এখন বিএনপি সাজতেছে। বিগত সময় তারা আওয়ামী লীগ ছিল, কিছুদিন পর যারা ক্ষমতায় আসবে তাদের সাজবে। তাই আমরা যারা দল পরিচালনা করেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি, জামাত, যারাই যে দল পরিচালনা করেন, আপনাদের একটা উচিত যে ব্যক্তি আমার দলের ফরম পূরণ করবে আমরা তাকে আগে ভালোভাবে দেখতে হবে সে আসলে ভালো মানুষ কিনা, সে কোনো দাগিদার আসামি কিনা। আপনারা জানেন একটা লোক যখন বিদেশ যায় তাকে ইমিগ্রেশন পার করতে হলে কত কিছু অর্জন করতে হয়। একটা দলের সদস্য হবে, দেখতে হবে ওই লোকের ব্যাকগ্রাউন্ড কি, সেই লোক অন্যায়কারী কিনা, সে অপরাধকারী কিনা, বা কুচক্র মহল কিনা, সে মাদক সেবন করেন কিনা। আরে ভাই, মাদকের কথা কইতে গেলে আর তো কথাই থাকে না। বাবার জন্ম হয় মিয়ানমার, গাজার জন্ম হয় পাশের দেশ ভারত, অথচ সেটা আমাদের রামগঞ্জ পর্যন্ত চলে আসে কিভাবে ভাই? বর্ডার গার্ড, কোস্ট গার্ড, সেনাবাহিনী সবাই পাহারা দেয়, তারপরও আমরা বাবা ভাই পাইয়া যায় কিভাবে বুঝি না। কথাগুলো অনেক কথা হৃদয়ের ভিতর থেকে আসে, কিন্তু বলতে পারে না, বলতে গেলে কারণ চাকরি থাকবে না। আমরা দেখেছি আমাদের দেশে আব্রাহার হত্যা, আমরা দেখেছি তনু হত্যা, এখন আমরা যে হত্যাকে দেখেছি ভাই সোহাগ, এটাকে তো জাহিলি জামানার আলোচনা আমরা ওয়াজে শুনেছি। জাহিলি জামানায় নারী হয়ে জন্মগ্রহণ করলে তাকে জিন্দা মাটিতে লুপে দিত, কিন্তু আমার দেশে হাজার হাজার মানুষ দেখতেছে সোহাগকে কিভাবে নির্মমভাবে মারতেছে। ভাই কথা বলার বাসা নাই, কথা বলতে কি বলবো আমরা এই মুহূর্তে? আমি মনে করি বাংলাদেশের যত নাগরিক, পুলিশ হতে শুরু করে সৈদার দফাদার পর্যন্ত সবাই এক জায়গা থেকে আওয়াজ তুলুন, চান্দা এই দেশ থেকে বন্ধ করুন। আর যদি বন্ধ না করতে পারেন, চান্দা দিতে হবে এই আইন পাশ করুন। চান্দা দিতে হবে, আমরা চান্দা দেব কিন্তু প্রাণ দেব না। আইন পাশ করুন, কিন্তু চান্দার বিরুদ্ধে কথা বলবেন। যখন একটা লোক চান্দা নেবে বা মারামারি করবে, তখন যদি গো নিয়ে সেরে যেতে পারে, সেটা হয়ে যায় পুরস্কার, গিফট। কিন্তু যখন ধরা খায় তখন হয় বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। আমরা বিগত সময়গুলো তো দেখেছি, আমরা এখনও দেখতেছি এই দেশটা আসলে মগের মূল্য হয়ে যাচ্ছে। এই দেশটা সম্ভবত এই চান্দাবাজদের হাতেই চলে যাচ্ছে। এই এই রাষ্ট্র বিএনপি নিয়ন্ত্রণে রাখতে পারবে না, জামাতও নিয়ন্ত্রণে রাখতে পারবে না, ডক্টর ইউনূস তো পারবেই না। কারণ যেভাবে চান্দাবাজ চান্দাবাজ bus stand, C N G stand, মাছ বাজার, কাঁচা বাজার, হকার্স মার্কেট হতে শুরু করে এ টু জেড সব জায়গায় শুধুমাত্র একটা নাম, চান্দা। তো দর্শক, আমি সবাইকে অনুরোধ করব, ভিডিওগুলো ব্যাগে শেয়ার করবেন, আর যেইখানে চান্দাবাজ দেখবেন সেইখানে ধরবেন। আর ভাই, চান্দার কথা কি বলবো, সবচেয়ে বড় চান্দাবাজ ভূমি অফিসে বসে থাকে। ওইখানে একটা নাম জারি করতে এগারোশো পঞ্চাশ টাকা জায়গা এগারো হাজার টাকা গুনতে হয়। কাকে আপনি বলবেন? একটা লোক আমার দোকানে আসে যে দুশো টাকা চাঁদা নিয়ে গেছে, ও তো দুশো টাকা নিয়ে চলে গেছে, কিন্তু আমি সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে একটা নাম জারি করব, ওইখানে আমাকে দুই দশ হাজার পনেরো হাজার টাকা গুনতে হয়। তো বিশেষ করে আমি অনুরোধ করব, যারা ভূমি অফিসে বসে থেকে, উপজেলা অফিসে বসে থেকে, বিভিন্ন জায়গায় বসে থেকে চান্দা দাবি করেন, আগে তাদেরকে আইনের আইনের আওতায় নিয়ে আসেন। সোহাগকে হত্যা করার কারণে আমরা সোহাগের বিষয় জেনেছি, আমাদের মতন হাজার হাজার মানুষকে ভূমি কর্মকর্তারা গ্রাস করে ধরে রেখেছে, কিন্তু তাদের বিরুদ্ধে প্রশাসন উদ্যোগ নিতে পারছে না। ভূমি অফিস যদি আপনারা তদন্ত করেন দেখতে পারবেন প্রতিটা মানুষ ভুক্তভোগী, একটা চাইন সাইনের জন্য ঘুরতে হয় দাঁড়ে দাঁড়ে। আমি আমি সরকারকে ট্যাক্স দেব, নাম জারি করতে হবে, কিন্তু ট্যাক্স ওইখানেও আমি চান্দা, মানে এটাকে চান্দা বলতে হবে, এটাকে এগারোশো টাকা যেতে এগারো হাজার টাকা, দশ হাজার টাকা দিতে হয়। বিভিন্ন জায়গায় তাদের এই ফানিওয়ালা হতে শুরু করে বিভিন্ন বাজার তাদের এজেন্ট রয়েছে, এজেন্টের মাধ্যমে টাকাগুলো তাদের কাছে পৌঁছে দিতে হয়। তো আমরা গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, যদি চান্দা মুক্ত দেশ গড়তে হয়, সর্বপ্রথম আপনারা ভূমি অফিস হতে শুরু করে সরকারি যত কর্মকর্তার কর্মকার্যালয় অফিস আছে সব জায়গায় আপনারা হানা দিবেন। ইনশাল্লাহ আমরা আশা করি এই দেশ থেকে চান্দাবদ্ধ হবে। আর যদি না করেন তাহলে চান্দা নিয়ে একটা আইন পাশ করেন, চান্দা নেবেন আপনারা, কি করব আমরা? হাই ডিজিটাল বাংলা, চান্দা বাই সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। ভালো থাকবেন।